আমি এখন আলোচনা করব গার্মেন্টস ফ্যাক্টরিতে আয়রনম্যানগুলো কিভাবে কাজ করে এবং কি পদ্ধতিতে আয়রন করলে দ্রুততার সহিত আয়রন করা যায়, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তবে আমার চ্যানেলটিতে আজকে যারা প্রথম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। এখানে যারা ফ্রেশার হিসেবে গার্মেন্টসে জব শুরু করতে চান তাদের জন্য আয়রনম্যান হিসেবে সূচনা করা বেস্ট হবে। তবে আয়রনম্যানের পাশাপাশি আপনি যখন বিভিন্ন কাজ শিখে যাবেন, মেশিন অপারেট করতে পারবেন, মেশিন চালাতে পারবেন, বিভিন্ন প্রসেস করতে পারবেন, তখন আপনাকে অপারেটর বানিয়ে দেওয়া হবে। তবে বিশেষ কিছু পদ্ধতি আছে আয়রনম্যানে কাজ করতে গেলে। আপনি প্রথমত আয়রন করতে গেলে আপনাকে প্রথমত কিছু টেকনিক অবলম্বন করতে হবে, অন্যথায় আপনার কিন্তু হাতে হিট লাগবে, তখন ফুসকা পড়ে যেতে পারে, বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে দেখুন আয়রনে কিন্তু এখানে দুটো কেবল দেখা যাচ্ছে, একটা একটা দেখুন ওই যে ব্ল্যাক কালার যেটা, এটা হলো ইলেকট্রিক, আর একটা যেটা সবুজ কালার, এটার মধ্যে কিন্তু পানি প্রবাহ হয়, স্টিম বের হয়, এখান থেকে পানি ঢুকে স্টিম বের হয়ে যায়। তবে সেক্ষেত্রে আপনি কিছু টেকনিক অবলম্বন করতে, এই হিটটা, এই স্টিমটা যেন আপনার হাতে না লাগে, সেক্ষেত্রে আপনাকে বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে। তবে দেখুন এখানে হাতের আঙুল আঙুল দিয়ে ওই যে বৃদ্ধ আঙুলের কাছে দেখেন কালো সুইচ আছে, ওই সুইচের চাপ দিলে আপনি স্টিম বের হয়। দেখুন আপনি ভাঙবে, চার সাইডে ভাঙার পরে আপনি কিন্তু স্টিম দিচ্ছে, দেখছেন? আপনি এই চাপ দিলে, এভাবে চাপ দিলে আপনি কিন্তু আর হাতে হিট গরম লাগবে না বা স্টিম লাগবে না। দেখুন এই যে ভাঙলো, এই ভাঙার পরে স্টিম ছাড়ছে, এখন এই যে আবার হাত দিয়ে ভাঙলো, আবার স্টিম দিবে, আবার ভাঙার পরে আবার স্টিম দিবে। এভাবে কিন্তু আয়রনে আপনার স্টিম দেওয়া হয় যাতে আপনার আঙুলে বা হাতে কোনো ফুসকা না পড়ে। তবে আয়রন হয়ে থাকে বিভিন্ন পার্টসের, যেমন হলো basic five pocket, back pocket iron হয়ে থাকে, সেম ফেসিং আয়রন হয়ে থাকে, কার্গো পকেটে কার্গো পকেট আয়রন হয়ে থাকে, ফ্লাপ আয়রন হয়ে থাকে, আরও অনেক পদ্ধতি অনেক আছে যেগুলো আপনার আয়রন করা প্রয়োজন পড়ে এবং এই সব প্যান্টের ক্ষেত্রে। তবে ওয়েস্ট বেল্টেও আপনার টেলিং বেল্ট হলে তখন এটা আপনার আয়রন করে দিতে হয়, কানসাই না হলে আপনার তখন প্লেন মেশিনে যদি বেল্ট জয়েন হয় তখন সেটাকে আয়রন করে দিতে হয়। তবে দেখুন এখানে কিন্তু বিভিন্ন টেকনিক আছে, দেখুন ওরা কিভাবে আয়রন করতেছে। আমি অন্য একটা ভিডিওতে ফিনিশিংয়ে কীভাবে আয়রন করে আমি সেটাও আলোচনা করব। তবে আজকে শুধু আমি সুইং সেকশনের সুইং লাইনের যে আয়রন করা পদ্ধতি বা টেকনিক এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তবে দেখুন ওই যে এই যে এখন কিন্তু স্টিম ছাড়লো, এভাবে আর কি স্টিম ছাড়ে। এভাবে যদি আপনি এই টেকনিক অবলম্বন করেন তাহলে আমি আশা করি আপনার আর হাতে ফুসকা পড়বে না বা কোনো দুর্ঘটনা ঘটবে না। তবে ব্যাক পকেট আয়রন আপনার একশো বিশ, একশো একশো পেয়ার থেকে একশো দেড়শো পেয়ার পর্যন্ত করতে পারে এবং কার্গো পকেটও সেমভাবে আয়রন করতে পারে। ফ্লাপও আপনার দেখা যায় তিন কোনা দুই কোনা থাকলে সেক্ষেত্রে আপনার আশি একশো পেয়ার থেকে দেড়শো পেয়ার করা যায়। এটা হচ্ছে আয়রনের ক্যাপাসিটি। তবে আমার এই টেকনিকগুলো যদি আপনি ফলো করেন, আশা করি আপনি নতুন হিসেবে যখন গার্মেন্টস আপনি সূচনা করবেন আয়রন ম্যান হিসেবে, তখন আপনার এই ভিডিওটা আপনার খুবই কাজে লাগবে এবং হেল্পফুল হবে এই টেকনিকগুলো যদি আপনি অবলম্বন করেন। আয়রন ম্যানের কাজ খুব সচেতনভাবে করলে আপনার কোনো দুর্ঘটনা ঘটবে না।